Allow এবং Permit. Allow হলো কাউকে কিছু করতে দেওয়া বা অনুমতি দেওয়া, যেখানে পারমিট হলো সাধারণত লিখিত বা আনুষ্ঠানিকভাবে অনুমতি দেওয়া। Allow সাধারণত দৈনন্দিন কথোপকথনে ব্যবহৃত হয়, আর পারমিট সাধারণত আরও আনুষ্ঠানিক বা নিয়ন্ত্রিত পরিস্থিতিতে ব্যবহৃত হয়। Allow এবং পারমিট উভয়ই ভার্ব। যেমন, Parents should allow their children to express their opinions, যার অর্থ হচ্ছে অভিভাবকদের তাদের সন্তানদের মতামত প্রকাশ করতে দেওয়া উচিত। অপরদিকে, The city council will permit the event to be held in the park, যার অর্থ হচ্ছে সিটি কাউন্সিল পার্কে অনুষ্ঠানটি আয়োজন করার অনুমতি দেবে।